অতিরিক্ত শক্ত বাদাম চাচ্ছেন না, নরম একটু সফট হবে, অনেক বেশি মজা হবে, এই ধরনের বাদাম যদি আপনি চান তাহলে আমি বলবো এই ছোট সাইজের বাদামটা আপনার জন্য বেস্ট। আর যাদের বাজেট ইস্যু থাকে তারা হচ্ছে মিডিয়াম সাইজেরটা অর্ডার করে, মিডিয়াম ক্যাটাগরির মিডিয়াম কোয়ালিটিরটা অর্ডার করে। তো মিডিয়াম কোয়ালিটিরটা প্রাইসে যেমন কম, টেস্টের দিক থেকেও কিছুটা ডিফারেন্স। হ্যাঁ, সো এই যে এটা হচ্ছে সব থেকে বেশি মজা। আপনার যদি বাজেট ইস্যু না থাকে আমি বলবো এই ছোট সাইজের এই বাদামটাই অর্ডার করবেন। এটাই হচ্ছে একদম রিয়েল যে বাদাম বার্মিস ওইটা। আর মিডিয়াম বড় সাইজের ওটা কিছুটা প্রাইসও কম আর হচ্ছে টেস্টটাও কিছুটা কম। যারা লাইভটা দেখছেন কাইন্ডলি আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করে দিবেন আমাদের লাইভটা। আর লাইভটা যদি ক্লিয়ার থাকে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, তো এই বাদামগুলা যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজে। আমাদের পেজ থেকে অর্ডার করলে অবশ্যই অবশ্যই আপনি 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো সন্দেহ নাই। আমরা এক্সপায়ার ডেট চেক করে হচ্ছে আপনাদেরকে প্রোডাক্ট পাঠাবো। সো যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, দেন হচ্ছে এই তেঁতুল সাবানটা অলরেডি দেখিয়েছি, আবারও একটু দেখাই। এই তেঁতুল সাবানটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই তেঁতুল সাবানটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এটা আপনার যাদের অ্যাকনে প্রবলেম রয়েছে, যাদের হচ্ছে ফেসে কালো কালো স্পট থাকে, যেটা হচ্ছে আপনার ব্রণের কারণে যে দাগটা হয় অথবা কালচে রোদে পড়া ভাব থাকে, তারা কিন্তু এই সাবানগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এটা আপনার ফেসে ইউজ করলে খুব বেশি পরিমাণে আপনার ফেসটাকে সফট করবে, অয়েল রিমুভ করবে, অ্যাকনে বলেন যে কোনো ধরনের স্পট কিন্তু ইনস্ট্যান্ট রিমুভ করবে। সো যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। দেন হচ্ছে দুইটা আচার দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু আপনার অনেক ক্লায়েন্ট আছে আমাদের যারা হচ্ছে এই আচারটা তাদের পছন্দের মানুষকে গিফট করে থাকে, কারণ এই ধরনের মেয়েরা আসলে আচার অনেক বেশি পছন্দের। সো এই ধরনের আচার যদি আপনি পাঠান সে হয়তো অনেক বেশি পরিমাণে খুশি হয়ে যাবে। সো এই আচারটা কিন্তু অনেক অনেক ক্লায়েন্ট আছে যারা হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার করে। এটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের একটা আচার। তো আপনিও যদি অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। এই মজাদার আচারটা অর্ডার করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মজাদার আচারটা অর্ডার করতে হলে ইনবক্স করে ফেলুন। এটা মিষ্টি একটা বড়ইয়ের আচার। হ্যাঁ, এই মিষ্টি আচারটা যারা যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলতে হবে।
আর এখন কিন্তু নতুনভাবে এইটার মধ্যে আপনার নতুন একটা নতুন আপডেট আসছে, এটাতে আপনার পরিমাণটা অনেক বেশি থাকে আগের তুলনায়, এটাতে পরিমাণটা অনেক বেশি পরিমাণে থাকে। সো এই মিষ্টি বড়ইয়ের আচারটা যদি আপনি আপনার পছন্দের মানুষের জন্য পাঠাতে চান, সেক্ষেত্রে আপনি পাঠাতে পারেন। অনেক ক্লায়েন্টরা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা কালেক্ট করে। এটা মেয়েদের তো এমনিতেও হচ্ছে আচার অনেক পছন্দের। সো এটা যখন আপনি পাঠাবেন, আসলে যে কেউই হচ্ছে মানে এই প্রোডাক্টগুলো পছন্দ করতে বাধ্য। সো এই মিষ্টি বড়ইয়ের আচারটা যারা যারা অর্ডার করতে চান, এক্সপায়ার ডেট দেখে নিন, এটা 2026 পর্যন্ত এক্সপায়ার ডেট রয়েছে। তো যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অর্ডার করতে চান এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। সো এই আচারগুলো যারা যারা অর্ডার করতে চান এখন ইনবক্স করে ফেলুন। দেন হচ্ছে এই তেঁতুলের আচারটা দেখিয়ে দিচ্ছি। এই তেঁতুলের আচারটাতে হচ্ছে আপনার এই সাইজের 20টা করে প্যাকেট পেয়ে যাবেন। এই সাইজের এই তেঁতুলের চাটনির আচারের বড় প্যাকেটটাতে। এরকম আমাদের আরও ডিফারেন্ট ডিফারেন্ট চাটনি আছে, নাগামরিচের চাটনি, তারপর হচ্ছে আপনার কি বলে মিক্সড ফ্রুটের চাটনি, ম্যাঙ্গো চাটনি, এই ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারাইটি কিন্তু আছে আমাদের কাছে। আপনারা আমাদের পেজ ভিজিট করলে অবশ্যই পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চান এখনই ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে পেজে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই মজাদার চাটনিটা আপনি অর্ডার করতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন। ওকে, সো অনেকে হচ্ছে জানতে চান এটার হচ্ছে প্রাইসটা জানতে চান। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পার পিস এখানে 15 টাকা।